আজকে আমাদের দিনটা শুরু হলো মাংস দিয়ে। ইয়েস, সোমবারটা যেমন আমার যায় ভাই, বাড়ির আঙিনাটা ঝাড় দিয়ে চলে গেলাম ভাই বাজারের দিকে। আজকে ভাই বাড়িতে হচ্ছিল বিরিয়ানি, তো ভাই জামা প্যান্ট পরে চলে গেলাম বাজারে কিনতে বিরিয়ানির জন্য যা যা লাগে তাই। তারপর নিয়ে নিলাম টাকা, তারপর নিয়ে নিলাম চালের স্যাম্পেল। ইয়েস ভাই, চালের স্যাম্পেল নেওয়া জরুরি ছিল, কারণ আমি চাল চিনতে ভুল করি।
এর বোতল নিয়ে
গাড়ির চাবি নিয়ে, ব্যাগ নিয়ে, হ্যাঁ ভাই সব নেওয়া শেষ হয়েছে।
নিয়ে
এবার গাড়ি নিয়ে চলে গেলাম বাজারের দিকে। তো এখানে আমি দোকানওয়ালাকে বলে দিয়েছিলাম, দোকানওয়ালা একটা করে আমাকে জিনিসপত্র দিচ্ছিল। অ্যান্ড ভাই এই ফাইনালি জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। তো এবার যাচ্ছি বাড়ির দিকে।
অবশেষে
অবশেষে ভাই বাড়ি চলে যাচ্ছিলাম, কিন্তু মা বললো ভাই তুই পেঁয়াজ আনতেই ভুলে গেছিস। তো আর কি, পরম্পরাগত যেটা করতে হয়, জিপ কেটে চলে আসলাম আবার আমি বাজারে। এক কিলো পেঁয়াজ নিয়ে চলে আসলাম বাড়িতে। মা এবার বললো যা ঘিয়ের চাচিটা নিয়ে আয়। ভাই তোমরা এর রঙের উপর যেও না, হেভি টেস্টি খেতে। তো এখানে অ্যাট লাস্ট মাংসটা কষছিল, তারপরে আমরা খেয়ে নিলাম কষা মাংস। কে কে কষা মাংস খেতে ভালোবাসো কমেন্টে জানিয়ে দিও। তো ইয়েস ভাই, আমার বিরিয়ানিটা চলে এসেছিলো, আমি নিয়ে নিলাম কিছু সিনেম্যাটিক। তো আমি বিরিয়ানি খাই, আর তোমরা এরকম মিনি ব্লগসের জন্য সাবস্ক্রাইব করে দাও।